রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের অস্পষ্ট। জানলার ফাঁকে ফাঁকে দেখা যায় সামনের বাড়ির জীবনযাত্রা, রেখা আর ছেদ, দেখা আর না দেখা দিয়ে সেই ছবি আঁকা। একদিন পড়ার বই পড়ে রইল, বনমালীর চোখ গেল সেই দিকে। সেদিন দেখে সে বাড়ির ঘরকন্নার পুরনো পটের উপর দুজন নতুন লোকের চেহারা, একজন বিধবা প্রবীণা আর একটি মেয়ের বয়স ষোলো হবে কি সতেরো। সেই প্রবীণা জানলার ধারে বসে মেয়েটির চুল বেঁধে দিচ্ছে আর মেয়ের চোখ বেয়ে জল পড়ছে। আর একদিন দেখা গেল চুল বাঁধবার লোকটি নেই। মেয়েটি দিনান্তে শেষ আলোতে ঝুঁকে পড়ে বোধ হলো যেন একটি পুরনো ফটোগ্রাফের ফ্রেম আঁচল দিয়ে বাঁধছে। তারপর দেখা যায় জানলার ছেদগুলির মধ্যে দিয়ে ওর প্রতিদিনের কাজের ধারা, কোলের কাছে ধামা নিয়ে ডাল বাছা, জাতি হাতে সুপারি কাটা, স্নানের পরে বাঁ হাত দিয়ে নেড়ে নেড়ে ভিজে চুল শুকোনো, বারান্দার রেলিংয়ের উপর বালাপোষ রোদ্দুরে মেলে দেওয়া। দুপুরবেলায় পুরুষেরা আপিসে, মেয়েরা কেউ বা ঘুমোয়, কেউ বা তাস খেলে। ছাতে পায়রার খোপে পায়রাদের বকবকম মেয়ে আসে। সেই সময় মেয়েটি ছাতের চিলেকোঠায় পা মেলে বই পড়ে, কোনোদিন বা বইয়ের উপর কাগজ রেখে চিঠি লেখে। আবাঁধা চুল কপালের উপর থমকে থাকে আর আঙুল যেন চলতে চলতে চিঠির কানে কানে কথা কয়। একদিন বাধা পড়ল। সেদিন সে খানিকটা লিখছে চিঠি, খানিকটা খেলছে কলম নিয়ে, আর আলসের উপরে একটা কাক আধ খাওয়া আমের আটি ঠুকরে ঠুকরে খাচ্ছে। এমন সময় যেন পঞ্চমীর অন্যমনা চাঁদের কণার পিছনে পা টিপে টিপে একটা মোটা মেঘ এসে দাঁড়ালো। মেয়েটি আধ বয়সী, তার মোটা হাতে মোটা কাঁকন, তার সামনের চুল ফাঁক, সেখানে সিঁথির জায়গায় মোটা সিঁদুর আঁকা। বালিকার কোল থেকে তার না শেষ করা চিঠিখানা সে আচমকা ছিনিয়ে নিলে। বাজ পাখি হঠাৎ পায়রার পিঠের উপর পড়ল। ছাতে আর মেয়েটিকে দেখা যায় না।
কখনো বা গভীর রাতে, কখনো বা সকালে বিকেলে ওই বাড়ি থেকে এমন সব আভাস আসে যার থেকে বোঝা যায় সংসারটার তলা ফাটিয়ে দিয়ে একটা ভূমিকম্প বেরিয়ে আসবার জন্যে মাথা ঠুকছে। এদিকে জানলার ফাঁকে ফাঁকে চলছে ডাল বাছা আর পান সাজা। ক্ষণে ক্ষণে দুধের কড়া নিয়ে মেয়েটি চলেছে উঠোনের কল তোলায়। এমনই কিছুদিন যায়। সেদিন কার্তিক মাসের সন্ধ্যাবেলা ছাদের উপর আকাশ প্রদীপ জ্বলছে। আস্তাবলের ধোঁয়া অজগর সাপের মতো পাক দিয়ে আকাশের নিঃশ্বাস বন্ধ করে দিলে। বনমালী বাইরে থেকে ফিরে এসে যেমনি ঘরে জানলা খুলল, অমনি তার চোখে পড়ল সেই মেয়েটি ছাদের উপর হাত জোড় করে স্থির দাঁড়িয়ে। তখন গলির শেষ প্রান্তে মল্লিকদের ঠাকুর ঘরে আরতির কাসর ঘণ্টা বাজছে। অনেকক্ষণ পরে ভূমিষ্ঠ হয়ে মেঝেতে মাথা ঠুকে ঠুকে বারবার সে প্রণাম করলে, তারপরে চলে গেল। সেদিন বনমালী নিচে গিয়েই চিঠি লিখলে, লিখেই নিজে গিয়ে তখনই ডাকবাক্সে ফেলে দিয়ে এলো। রাত্রে বিছানায় শুয়ে শুয়ে এক মনে কামনা করতে লাগলো সে চিঠি যেন না পৌঁছায়। সকালবেলায় উঠে সেই বাড়ির দিকে যেন মুখ তুলে চাইতে পারলে না। সেই দিনই বনমালী মধুপুরে চলে গেল। কোথায় গেল কাউকে বলে গেল না। কলেজ খোলবার সময় সময় ফিরে এলো। তখন সন্ধ্যাবেলা। সামনের বাড়ির আগাগোড়া সব বন্ধ, সব অন্ধকার। ওরা সব গেল কোথায়? বনমালী বলে উঠল, যাক ভালোই হয়েছে। ঘরে ঢুকে দেখে ডেস্কের উপরে একরাশ চিঠি। সব নিচের চিঠির শিরোনাম মেয়েলি হাতের ছাদে লেখা, অজানা হাতের অক্ষরে, তাতে পাড়ার পোস্ট অফিসের ছাপ। চিঠিখানি হাতে করে সে বসে রইল। লেফাফা খুললে না, কেবল আলোর সামনে তুলে ধরে দেখলে। জানলার ভিতর দিয়ে জীবনযাত্রার যেমন অস্পষ্ট ছবি, আবরণের ভিতর দিয়ে তেমনই অস্পষ্ট অক্ষর। একবার খুলতে গেল, তারপরে বাক্সের মধ্যে চিঠিটা রেখে চাবি বন্ধ করে দিলে। শপথ করে বললে, এ চিঠি কোনোদিন খুলব না। আজকের গল্পটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি।
পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।